আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে সকল ভাই বোনদের আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল সরপুঁটি মাছের পোনাগুলো। এগুলো মাছের পোনা সবার পরিচিত। এই মাছ সব মাছের সাথে চাষ করা যায়। আপনারা যদি চান মিশ্র চাষ করতে পারেন এবং একক চাষ করে দিতে পারেন। এইগুলো মাছের পোনা খুবই অল্প সময়ে চাইলেও বাজারে বিক্রয় করা যায়। সর্বোচ্চ 5 থেকে 6 মাসে যারা বাজারে বিক্রয় করবেন সরপুঁটি মাছের পোনা, অবশ্যই আপনারা এইগুলো মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়েই ছোট সাইজের পোনাগুলো অথবা বড় সাইজের পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি পিস হিসাবে। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা বাংলা কাপ জাতীয় যে কোনো মাছের সাথে আপনারা চাষ করুন। সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনার জন্য আমাদের কাছ থেকে আপনারা সরাসরি আইসাও নিতে পারেন অথবা মাছগুলো আমরা সরাসরি ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখছেন পুরা 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। আমরা দেশের যে কোনো প্রান্তেই মাছগুলো দেওয়া হয়। আপনারা যদি চান এরকম সাইজের পোনাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনার জন্য খাদ্য পরিমাণ খুবই কম লাগে। এগুলো মাছের পোনা বেশিরভাগ পুকুরের উপরের পানির বাসা শ্যাওলা অথবা কচুরি পানা এগুলো বেশিরভাগ খেয়ে থাকে সরপুঁটি মাছের পোনাগুলো। তো আমাদের আজকে যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে।